কিংবদন্তি সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের চরণে এই স্বপন দত্ত বাউলের শতকোটি প্রণাম। আমার লেখা তোমার ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া এবং সুরে এই গানটি হেমন্ত মুখোপাধ্যায় গাইবেন বলেছিলেন, রেকর্ডিং ঠিক হয়েছিল, কিন্তু ওনার অকাল প্রয়াণেতে উনি গানটি গেয়ে যেতে পারেননি। সেই দুঃখ আমি সারা জীবন ধরে বয়ে বেড়াচ্ছিলাম। আজ এমসিআই স্টুডিও কর্ণধার উনি আমাকে ডেকে হেমন্ত মুখার্জির না গাওয়া গানটি উনি আমাকে দিয়ে রেকর্ড করলেন এবং আমি গানটি গাইলাম। গানটি গেয়ে আমি হেমন্ত মুখোপাধ্যায়ের চরণে শ্রদ্ধাঞ্জলি দিলাম এবং তার সঙ্গে একটি আমারই লেখা আমার সুরে লোকসঙ্গীত, সাঁওতালিদের মেয়ে গুলান মহুয়া বনে যায়, পরাণ আমার উদাস হয়ে যায়, এই গানটি ওনারা রেকর্ড করলেন। এমসিআই স্টুডিওকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা স্মৃতি ধরে রাখলেন। এটা একটা বিরল ঘটনা। হেমন্ত মুখোপাধ্যায়ের না গাওয়া গান কত বড় বড় শিল্পীরা গাইবেন, সেখানে আমি একটা ক্ষুদ্র শিল্পী, সামান্য শিল্পী, আমি কিছুই জানি না, ওনার মতো গান গাওয়া অত সহজ নয়। সেই স্বপন দত্ত বাউলকে দিয়ে, বহুমুখী প্রতিভা আমি আপনারা জানেন, সেই স্বপন দত্ত বাউলকে দিয়ে রেকর্ড করা হলো। এর জন্যে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং হেমন্ত মুখোপাধ্যায়ের না গাওয়া গান গাইতে পেরে আমার জীবন ধন্য হলো। আমি হেমন্ত মুখোপাধ্যায়ের আশীর্বাদ পেয়েছি, আমি যেন ওনার কাছে আরো আশীর্বাদ পাই, সঙ্গীত জীবনে চলার পথে আমি যেন অনেক বড় হতে পারি, জনকল্যাণে লাগাতে পারি। আমি রাষ্ট্রপতি শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।
তোমার ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে। ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে। ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে।
মনের বনে পড়ল সারা মন ভোমরা গান গায়, প্রেমের কলি ফুটবে বলে কলি ডাকে আয় আয়। মনের বনে পড়ল সারা মন ভোমরা গান গায়, প্রেমের কলি ফুটবে বলে কলি ডাকে আয় আয়। ও তার চোখের মায়ায় বকুল ছায়ায় চোখ রেখেছে, ও তার চোখের মায়ায় বকুল ছায়ায় চোখ রেখেছে, আমায় পাগল করেছে। ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে। কাজল কালো বন হরিণীর চোখের ভাষাকে ওরে মন রং বেরঙের ছবি আঁকে। কাজল কালো বন হরিণীর চোখের ভাষাকে ওরে মন রং বেরঙের ছবি আঁকে। রঙে রঙে রাঙালো মন পলাশ পারুল ফুটলো, মিষ্টি হাসির ফুল ছড়িয়ে মন মহুয়ায় মাতলো। রঙে রঙে রাঙালো মন পলাশ পারুল ফুটলো, মিষ্টি হাসির ফুল ছড়িয়ে মন মহুয়ায় মাতলো। ওই প্রকৃতিরই গন্ধে মেতে ভালোবেসেছে, ওই প্রকৃতিরই গন্ধে মেতে ভালোবেসেছে, আমায় পাগল করেছে। ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে। ওই দুষ্টু চোখের মিষ্টি চাওয়া পাগল করেছে, বাঁকা চোখের ইশারাতে মন কেড়েছে, আমায় পাগল করেছে, আমায় পাগল করেছে, আমায় পাগল করেছে, আমায় পাগল করেছে।